বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা এই সূরাটাকে মুখস্থ করে নাও। সব সাহাবীরা যখন সূরা মুখস্থ করে নিলেন, বিশ্বনবীজি বললেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কোন সাহাবী আছো কিনা, এমন কেউ আছো কিনা যে এই সূরাটা মক্কার চত্বরে গিয়ে উচ্চ স্বরে উচ্চ আওয়াজে তেলাওয়াত করতে পারবে? কোন সাহাবী কথা বলে না, সব সাহাবী নিশ্চুপ ভূমিকা পালন করে। এমন সময়ে ওই মজমার ভিতর থেকে একজন সাহাবী, তার নাম হলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবনে আব্বাস উঠে দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাটা এত সুন্দর করে মুখস্থ করেছি, আমি ওই কাবার চত্বরে গিয়া উচ্চ আওয়াজে উচ্চ স্বরে আমি এই সূরাটা তেলাওয়াত করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীজি বললেন, ঠিক আছে, তাহলে এক্ষুনি চলে যাও, আর দেরি করার কোনো কারণ নাই, সময় নষ্ট করার কোনো কারণ নাই, জলদি করে চলে যাও কাবার চত্বরে। কাবার চত্বরে গিয়া উচ্চ আওয়াজে তেলাওয়াত করতে থাকো। ইবনে আব্বাস উচ্চ স্বরে তেলাওয়াত করতে লাগলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বলেন আল্লাহু আকবার। উচ্চ আওয়াজে যখন তেলাওয়াত করতেছিলেন, এমন সময়ে হঠাৎ করে আবু জেহেল আসলেন। আবু জেহেল এসে বললেন, বেটা আব্বাস, তোর তো সাহস কম না, তোর এত বড় সাহস আসলো কোথা থেকে? তুই আমার রাজ্যে এসে, আমার এলাকাতে এসে, কাবার চত্বরে এসে জোরে জোরে কোরআন তেলাওয়াত করিস। তুই জানিস নাকি এটা আমার দেশ? তুই জানিস নাকি এটা আমার বাবার দেশ? আমার বাপের দেশে কোরআনের কথা বলা যাবে না, আমার বাপের দেশে, আমার দেশে আল্লাহর আইনের কোনো কথা বলা যাবে না। আমার দেশে থাকতে হলে আমার গুণগান গাইতে হবে, আমার পা চাটা কাজ করতে হবে। আর যদি আল্লাহর রাসূলের কাজ করতে থাকো, আল্লাহর কাজ যদি করতে থাকো, কোরআনের কথা যদি বলতে থাকো, তাইলে তোমার উপরে বিভিন্ন হামলা চালিয়ে দিব আমরা। খবরদার, এখনো সময় আছে, কোরআন তেলাওয়াত এখনো বন্ধ করতে থাকো। কিন্তু ইবনে আব্বাস কি করলেন দেখেন, মুহূর্তের মধ্যেই কোরআন তেলাওয়াতের আওয়াজ আওয়াজের ভলিউমটা আরো বাড়ায় দিলেন। বলেন আল্লাহু আকবার। ইবনে আব্বাস তেলাওয়াত করতেছে, তেলাওয়াত থামে না। আবু জেহেলের কথাতে কোনো কর্ণপাত করলেন না, তেলাওয়াত করতেছে। আবু জেহেল যখন দেখলেন আমার কথা শুনতেছে না, সমানে কানের গোড়াতে একটা থাপ্পড় মারছে।
এক থাপ্পড়ে ইবনে আব্বাসের কানের পর্দাটা ফেটে গেল। কানের পর্দা ফেটে কান বেয়ে বেয়ে রক্ত টপ টপ করে জমিনের মধ্যে পড়ে যায়। ইবনে আব্বাস কানের মধ্যে হাত দিয়া বিশ্ব নবীজির কাছে গিয়া কান্না করতে করতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা মতন আমি তেলাওয়াত করতে গিয়েছিলাম, আবু জেহেল দেখেন থাপ্পড় মেরে আমার কান কি অবস্থা করেছে, আমার কান দিয়ে রক্ত পড়ে, সমস্ত সাহাবীরা কান্দে, বিশ্ব নবীজি কান্দে, ইবনে আব্বাস পর্যন্ত হাউমাউ করে ডুকরে ডুকরে কাঁদে। এমন সময় বিশ্ব নবীজি হঠাৎ করে খেয়াল করে দেখলেন আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম চলে আসলেন। জিব্রাইল আলাইহিস সালাম বিশ্ব নবীজির কাছে এসে কেমন জানি মুসকি মুসকি হাসতেছে, বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি বললেন, জিব্রাইল, তুমি দেখতেছো সবাই কাঁদে, আমি নবীও কাঁদি, ইবনে আব্বাসও কাঁদে, আবু জেহেল মেরে কান ফেটে দিয়েছে, তোমার কি শরম করে না তুমি কাঁদতেছো? হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাসির পিছনে একটা কারণ আছে। বলেন আল্লাহু আকবার। আমার হাসির পিছনে একটা কারণ আছে। খুব শীঘ্রই অতি তাড়াতাড়ি এই রাজ্যের ভিতরে, এই দেশের ভিতরে একটা সংগ্রাম হবে, এই দেশের ভিতরে একটা যুদ্ধ হবে, এই যুদ্ধটার নাম হলো বদর যুদ্ধ। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের জন্য আপনার সৈন্যবাহিনী রেডি করেন। সব সৈন্যবাহিনী রেডি করা হয়ে গেল। এর ভিতর থেকে দুইজন ছোট্ট বালক, দুইজন ছোট্ট বালক, দুইজন ভাই, একজনের নাম মুআজ আর একজনের নাম মাআজ। এই দুইজন ভাই এসে বিশ্ব নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমরা যুদ্ধে যেতে চাই, দয়া করে আমাদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে চলেন। বিশ্ব নবীজি বললেন, ও বাবারা, তোমাদের এখনো বয়স হয় নাই, আরো বড় হও, অন্তত পক্ষে বয়স না হলেও তোমাদের যে আগ্রহ আছে, ওষা লম্বাই যদি আরো একটু বড় হইতে পারো, তাও অন্তত যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া যায়। তো বলেন আল্লাহু আকবার। দুই ভাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন আমি উচ্চতায় কত লম্বা, কত লম্বা। বিশ্ব নবীজি চালাকি করলেন, চালাকি করে বললেন, ও দুইজন ভাই, তোমরা দুইজনে এসে এই ওয়ালের কাছে দাঁড়াও, এই দেয়ালের কাছে দাঁড়াও, অথবা এই গাছের কাছে দাঁড়াও। একটা নির্ধারিত সীমানা দিয়ে দিলেন যে এই পর্যন্ত যদি তোমাদের উচ্চতা হয় তাইলে তোমরা যুদ্ধের ময়দানে যেতে পারবা। বলেন আল্লাহু আকবার।
কথা বুঝতেছেন? একটা উচ্চতা দিয়ে দিলেন, এই উচ্চতার সমান যদি হয় তাইলে যুদ্ধের ময়দানে যেতে পারবা, তাছাড়া যেতে পারবা না। দুই ভাই আগ্রহের স্বরে দৌড় দিয়ে এসে ওই জায়গায় দাঁড়ালেন। দাঁড়ায় দেখলেন যে আমি তো উচ্চতায় ওই জায়গা পর্যন্ত যাইতে পারতেছি না। তখন করলো কি, দুই পায়ের আঙ্গুলের উপরে ভর দিয়া উঁচা হয়েছে। উঁচা হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমি উচ্চতায় লম্বা হয়ে গেছি, মেহেরবানি করে আমাদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে চলেন। ছোট ভাই তো উচ্চতায় কম, ছোট ভাই আর যেতে পারে না। ছোট ভাই বলতেছে, বড় ভাই আমি যেহেতু ছোট তুমি বড়, আমাকে একটু সুযোগ করে দাও, কেননা ছোট জনের ভালোবাসা সর্বদা বেশি থাকে কিনা। সব পরিবারে সব জায়গায় দেখবেন বড়দের তুলনায় ছোটদের ভালোবাসাটা কিন্তু একটু বেশি হয়। প্রত্যেকটা পরিবারে বাবা মায়ের কাছে বেশি, আত্মীয় স্বজনদের কাছে বেশি, ভাই বোনদের কাছে বেশি, সবার কাছে ছোটরা আদরে মানুষ হয়। কথা বলেন ঠিক কিনা? দুই ভাইয়ের আগ্রহ দেখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ভাইকে ডেকে বললেন, চলো সোনামণিরা, চলো তোমাদেরকে দুই তোমাদের দুইজনকে যুদ্ধের ময়দানে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। দুই ভাই যুদ্ধের ময়দানে চলে গেলেন। বদর যুদ্ধের ইতিহাস আপনাদের সবার জানা আছে, এর আগে আমি আলোচনা করেছি অনেকবার, কিন্তু প্রেক্ষাপটটা একটু জেনে জেনে দেওয়া দরকার। এই বদর যুদ্ধের ময়দানে যখন দুই ভাই যখন চলে গেল, দুই ভাই এক কর্নারে দাঁড়ায় আছেন, সব সাহাবীরা সাহাবীরা এবং কাফেররা দুইজনে মোকাবেলা করতেছিলেন। আপনাদের জানা আছে অবশ্যই, কাফেরদের বাহিনীর সংখ্যা ছিল এক হাজার আর সাহাবীদের সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো জন। এর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন প্রথম অবস্থায় এক হাজার, পরবর্তী অবস্থায় তিন হাজার, তার পরবর্তী অবস্থাতে পাঁচ হাজার ফেরেশতা নাজিল করে দিয়েছিলেন। সব সাহাবীরা যখন যুদ্ধের ময়দানে যায়, যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করতে করতে ব্যস্ত আছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওই দুই ভাই মুআজ এবং মাআজ দুইজনে এক কর্নারে দাঁড়ায় থেকে এক পর্যায়ে আমার কাছে দৌড়ে এসে বললেন, চাচা যান, আমাদের বয়স কম, আমরা তো বয়সে অনেক ছোট, আমরা যদি ওই ভিড়ের মধ্যে যাই একবার ধাক্কা লেগে যদি পড়ে যাই তাইলে আর উঠতে পারবো না। কি কথা ঠিক না? ছোট, ওরা যদি ভিড়ের মধ্যে ধাক্কা লেগে পড়ে যায় উঠতে পারবে আর? দুই ভাই বলতেছে, চাচা যান, আমরা তো ভিড়ের মধ্যে যেতে পারবো না, কিন্তু আপনি আমাদেরকে একটু দেখায় দেন তো, এই সমাজের ভিতরে বুড়া শয়তান যেটা, লিডার যেটা, একবারে বুড়া শয়তান আবু জেহেলের কথা মানে বুঝালেন। বুঝায় বললেন, এই বুড়া শয়তানটা আমাদের দরকার, আমরা তো চিনি না আবু জেহেল কোনটা, আমাদেরকে একটু দেখায় দেন আবু জেহেল কোনটা।
ইবনে আব্বাস বলেন, আমি তাই ওই দুই ভাইকে দেখায় দিলাম, ওই যে দেখো, ওই যে দূরে এক কর্নারে বড় উটের উপরে চড়ে আছে, উঁচা লম্বা দেখতে, গর্দানটাও ভারী মোটা। এই সময় ওই যে ওই মানে গর্দান মোটা যে লোকটা উটের উপরে বসে আছে, ওইটাই হলো আবু জেহেল। দুই ভাই বলতেছে মুআজ মাআজকে বলতেছে, মাআজ ভাই আমার, মাআজ মুআজকে বলতেছে, মুআজ ভাই আমার, সময় নষ্ট করে লাভ নাই, চিনে গেছি ওইটাই আবু জেহেল, এই মুহূর্তে ওইটাকে আমাদের আক্রমণ করা লাগবে। বলেন আল্লাহু আকবার। দুই ভাই আক্রমণ করতে গেলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় একজন সাহাবীর হাতেও কোনো তরবারি ছিল না, ঢাল ছিল না, কিচ্ছু না। প্রত্যেকের হাতে কি ছিল বলেন? খেজুর গাছের ডাল। প্রত্যেকের হাতে কি ছিল? খেজুর গাছের ডাল। একটু কথা বলেন, কথা যদি না বলেন তাইলে আমি কেমনে বুঝবো যে আপনারা কথা বুঝতেছেন? বকাউল্লাহ বকিচ্ছে, সোনাউল্লাহ শুনতেছে। আজ মুসলমান এইভাবে চুপ করে আসিল বিধায় তো এতদিন পর দীর্ঘ সময় পর্যন্ত জালেমদের নির্যাতন সহ্য করা লাগছে। এমন কোন বাপের বেটা নাই, এমন কোন মায়ের বেটা নাই যে বুকে হাত দিয়া বলতে পারবে যে জালেমের কোনো নির্যাতন আমার সহ্য করা লাগে নাই। সকল ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, সকল জায়গায় গেলে জালেমদের তৈরি করা, স্বৈরাচারদের তৈরি করা ঘুষ নীতি, দুর্নীতি, বিভিন্ন প্যাট নীতি, কূটনীতির শিকার হয়নি এমন কোন বাপের বেটাই বাংলাদেশে নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু জালেম মানে বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন জালেমের সহ্য করেও যদি এখনো চুপ থাকি আমরা, তাইলে তো পরবর্তীতে পুনরায় আবার জালেমের নির্যাতন আমাদের সহ্য করা লাগতে পারে। অতএব সময় যেহেতু আছে, সময় যেহেতু আছে, সময় থাকতে সময়কে কাজে লাগান। দুই ভাই যা বলছিলাম দৌড় দিয়ে চলে গেলেন। ইবনে আব্বাস বলেন, দুই ভাইয়ের হাতে খেজুরের দুইটা ডাল ছিল। দুই ভাই একবারে সরাসরি গিয়ে, এক ভাই উটের এক সাইড, আরেক ভাই আরেক সাইড, দুই সাইড থেকে যখন আবু জেহেলকে একটা সমানে বাড়ি মারল, ইবনে আব্বাস বলেন, আমি স্বচক্ষে দেখতে পেলাম আবু জেহেল উটের উপর থেকে জমিনের মধ্যে লুটায়া পড়ল। বলেন সুবহানাল্লাহ। লুটায়া পড়ার সঙ্গে সঙ্গে সাপ মানুষ যেইভাবে পিটায়, মুআজ এবং মাআজ দুই ভাই মিলে একবারে খেজুরের ডাল দিয়া সমানে সাপ পিটানা পিটান শুরু করে দিছে। বলেন সুবহানাল্লাহ। একবারে সাপ যেইভাবে পিটায়, একাধারে পিটান আরম্ভ করেছে, একাধারে যখন পিটতে পিটতে বেহুশ করে ফেলছে, এমন অবস্থায় ইবনে আব্বাস বলেন, তরবারি নাই, খেজুরের ডাল দিয়া পিটাতে পিটাতে আমি দেখতে পেলাম আবু জেহেলের ডান হাত এই এখান থেকে বাহুর থেকে ডান হাত খুলে চলে গেছে। বলেন আল্লাহু আকবার।
দুই ভাই যখন আরো পিটাতে আরম্ভ করলেন, আবু জেহেল যখন নিস্তেজ হয়ে গেছে, ইবনে আব্বাস সহ আরো সাহাবীরা ওইখানে চলে আসলেন। দুই ভাই একবারে কোন কিতাবের মধ্যে আছে গলার মধ্যে রশি লাগাইছে, আবার কোন কিতাবের মধ্যে আছে কানের ভিতরে বড়শি ফুটাইয়া দিয়া দুই ভাই দুইটা বড়শির মাথার দড়ি লাগানো আছে, রশি লাগানো আছে, ওই রশি দিয়ে টেনে নিয়ে যেতে লাগে। পা যখন এই যে হাত খুলে পড়ে গেছে, পায়ের সাথে এই হাত যখন বের বাঁধে, পায়ের সাথে যখন জড়ো সড়ো বাঁধে, এমন সময় মুআজ বললেন, ভাই এই যে চামড়ার সাথে একটু লেগে আছে, ঝুলতেছে, এটা আমার দেখতে ভালো লাগে না। মুআজ বললেন, ভাই আমার কি করা যায়? মুআজ বললেন, আমি এক্ষুনি ব্যবস্থা করতেছি। আবু জেহেলের বুকের উপরে ছোট্ট ছেলেটা পা দিয়ে এমন ভাবে হাত ধরে টান মেরেছে, বাহুর থেকে আবু জেহেলের হাত খুলে পড়ে গেছে। বলেন আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চা আবু জেহেলকে সমানে সমান করে দিল দুইজন ভাই। সমাজের মধ্যে বহু জালেম শক্তিধর ছিল, সমাজের ভিতরে বহু ক্ষমতাধর ছিল, তাদেরকে কিন্তু খতম করে দিয়েছে। আমরা স্বচক্ষে দেখেছি, আপনারাও দেখেছেন। আল্লাহু আকবার। একজনের হাতেও কোনো অস্ত্র নাই, আমাদের সোনার ছেলেদের একজনের হাতেও কোনো অস্ত্র ছিল না, বন্দুক ছিল না, রাইফেল ছিল না, কামান ছিল না, ককটেল বারুদ কিচ্ছু ছিল না। ফায়ারের সর্বোচ্চ অনুমতি থাকা সত্ত্বেও এক প্রত্যেকের হাতে ছিল ইট পাটকেলের ঢেল। এক একটা ইট পাটকেলের ঢেল যখন ছুঁড়ে মারে, আমি তো মনে করি, আমার বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে ঘোষণা করেছেন যে যারা অটল থাকে তাদেরকে ফেরেশতা নাজিল করি, আপনারা যে শুনেছেন এর আগে, এক একটা ছাত্র এক একটা ইট পাটকেল মেরেছে। আমি তো বিশ্বাস করি যে এক একটা ছাত্র এক একটা ইট পাটকেল মারে নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দ্বারা ইট পাটকেল নিক্ষেপ নিক্ষেপ করাইছে। বলেন কথা ঠিক কিনা? জালেমদের জায়গা হয় নাই, রাষ্ট্রের বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, বহু দেশে প্রবেশ পর্যন্ত নিষিদ্ধ করে দিয়েছে জালেমদের। আজ জালেমরা যেই জায়গায় অবস্থান করতেছে, এই জালেমরা এক পর্যায়ে ছিল কোন পর্যায়ে, আর এখন বর্তমান ছিল কোন পর্যায়ে। ওই যে দেখেন আবু জেহেল কি বলেছিল, যে এটা আমার বাপের দেশ, এই দেশে কোরআন পড়া যাবে না, এটা আমার বাবার তৈরি করা দেশ, এটা আমার দেশ, এটা জনগণের দেশ না, এটা আমার বাপের দেশ, এই দেশে কোরআন বলা যাবে না। ঠিক তেমনি এখনো এই সমাজের ভিতরে কিছু কিছু স্বৈরাচার আছে, এখনো আছে, পুরা গোড়া নির্মূল হয় নাই। এরা কোরআনের কথা শুনলে এদের সহ্য হয় না, কোরআনের কথা শুনলে এদের গায়ে জ্বালা তৈরি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
আবু জেহেলকে যখন ধরে টেনে হিঁচড়ে যখন নিয়ে যাওয়া হলো, আবু জেহেলকে বলল, তোমাকে শেষ সুযোগ দেয়া হলো, তুমি কালেমা পড়ো। আবু জেহেল বলতেছে, না, যে কোনো ভাবেই হোক যুদ্ধ যদি থেমে যায় কোনো কারণে আমি বেঁচে যাব, আমি কালেমা পড়ব না। ঘোষণা দেয়া হলো, গর্দান কেটে ফেলো। প্রস্তুত, আবু জেহেলের গর্দানটা কেটে ফেলা হবে। আবু জেহেল বলেছিল যে আমার গলা কাটবা তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু একটা ছোট্ট আবদার আছে। কি আবদার? তা আমার গলাটা যখন কাটবা, আমার অন্যান্য সৈন্যবাহিনীর গলাটা কাটা হয়েছে যেই জায়গায়, আমার গলাটা তার চাইতে একটু লম্বা করে কাটো, যেন দুনিয়ার মানুষ যেন বুঝতে পারে যে আমি আবু জেহেল মরার সময়ও উঁচা গলায় ছিলাম। শয়তানি কাক কয় দেখছেন, ও মরার সময়ও উঁচা গলা লিয়া মরবার চায়। আমার সমাজেও কিন্তু এরকম কিছু আবু জেহেল মার্কা লেডি ফেরাউন, লেডি আবু জেহেল ছিল, যে আবু জেহেল গুলা দুনিয়ার থেকে দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় আমি তো মনে করি শেষ কাল শেষ সময়ে হেদায়েত যদি নসিব নাও যদি হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন হেদায়েত দেওয়ার মালিক আমি নিজে, এদেরকে আমি যদি হেদায়েত যদি না দিই দুনিয়ার থেকে যখন নিয়ে যাব জিল্লতির সাথে নিয়ে যাব। বলেন আল্লাহু আকবার। তো ভাইরা আসেন, যতটুকু বললাম তার উপরে পরিপূর্ণ ইস্তেকামাত থাকার আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ দিয়েছেন যে একমাত্র রবকেই রব হিসাবে মানতে হবে, দুনিয়ার জমিনে কাউকে নিজের উৎ নিজের উৎসাহদাতা, নিজের আইনদাতা, নিজের বিধানদাতা হিসেবে মানা যাবে না। কারণ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে চলবে কিসের আইন বলেন? এই দেশে কিসের আইন চলবে? কোরআনের আইন চলবে। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ব্রিটিশ তৈরি করা আইন চলবে না। ব্রিটিশের তৈরি করা আইন ছিল চোর চুরি করলে জেল দাও পাঁচ বছর, ডাকাতি করলে জেল দাও পনেরো বছর। এক পর্যায়ে চোর যখন চুরি করার জন্য যখন চুরি করার দায়ে যখন জেলে যায়, পাঁচ বছর জেল খাটার পরে ও আর ভালো হয়ে বাড়িতে ফিরে না, ও ডাকাত হয়ে বাড়িতে ফিরে। ছেঁচড়া চোর জেলত পড়িছে, জেলত যায় পড়িছে গরু চোরের কাছে, কেরে কি চুরি করে আসছু? তো বলে যে আমি ছেঁচড়া চোর তো আমি মুরগি চুরি করে আসছি। এবার ধর বেটা, মুরগি চুরি করা এটা একটা চুরি হলো নাকি? আরে গরু চুরি করা লাগবে, চল দুইজন দোস্ত পাঁচ বছর পর দুইজনে একসাথে ছাড়া পাবো, দুইজনে একসাথে মিলা ব্যাংক ডাকাতির টার্গেট নেব। একজন চোর জেল খেটে কখনো ভালো হয় না। একটা চোর জেল খাটলে ডাকাত হয়ে বের হয়, কিন্তু একটা চোরের যখন হাত কাটা হয় ওই চোর সোনার মানুষে পরিণত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সেটা কার আইনে আছে বলেন? কার আইনে আছে? আল্লাহর আইন যদি দুনিয়ার জমিনে বাস্তবায়ন হয়, সমাজের ভিতরে ব্রিটিশ আইন যেইভাবে স্বৈরাচার বাংলা ছেড়ে মামুর বাড়ি পালাইছে, ওইভাবে ব্রিটিশ আইনও বাংলা ছেড়ে ওই ব্রিটিশে পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। কোরআনের রাজ, কোরআনের আইন, কোরআনের শাসন কায়েম করার জন্য সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিক, বলেন আমিন। একটা ছোট্ট প্রশ্ন, বড়দের সাথে বেয়াদবি করার পরিণতি কি এবং ইসলাম এ সম্পর্কে কি বলে? খুব গুরুত্ব একটি প্রশ্ন। সমাজের ভিতরে বড়দেরকে সম্মান করা হয় না, ছোটদেরকেও স্নেহ করা হয় না। বর্তমান সমাজে কয়েকজনের দাম নাই, একদম নাই। কয়েকজনের দাম একবারে পাওয়া যায় না। এক নম্বরে হলো, এক নম্বরে মসজিদের ইমাম। কথা বলেন না কেন? আপনারা কি করেন আপনারা নিজেরাই বলেন, আমি আমারটা বলবো না। আপনারা কতটুকু সম্মান দেখাবেন নিজেকে প্রশ্ন করলে নিজেরা পাওয়া যাবে। মসজিদের ইমামের কোনো দাম সমাজের ভিতরে নাই। দুই নম্বরে দাম নাই হলো মাদ্রাসায় যে সব ছাত্ররা পড়াশোনা করে, হুজুররা যেগুলা পড়াশোনা করে, এদের কোনো দাম নাই। তিন নম্বরে সমাজের ভিতরে যারা বড়, এই বড়দের মূল্যায়ন কদর নেই। আর চার নম্বরে যেটা আমি মনে করি, শিক্ষকদের কদর সমাজের মধ্যে আর নেই। আজ শিক্ষক শাসন করার জন্য যদি ছাত্রকে বেত দিয়ে যদি দুইটা বাড়ি মারে, বাবা মা অভিযোগ নিয়ে যায় আমার ছেলেকে মারা হলো কেন। তবে বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলি, যেদিন থেকে ছাত্রদের হাত, ছাত্রদের জন্য শিক্ষকের হাত থেকে যেদিন থেকে ওই বেত কেড়ে নেওয়া হয়েছে, সেদিন থেকে প্রত্যেকটা পরিবারে এক একটা করে বেয়াদব জন্ম নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আদব বলে কোনো জিনিস সমাজের মধ্যে নেই। ছোটকালে আপনারা যখন পড়াশোনা করেছেন, খেয়াল করে দেখেন, পিঠে পাছা ফাটে ফেললেও বাপ মায়ের বিচার নিয়ে গেছে নাকি? কোন নজির আছে? আপনার বিচার নিয়ে যান নাই, অথচ সেই আপনি আপনি কেমন করে আপনার সন্তানকে যখন শাসন করে আপনি কেন বিচার নিয়ে যান? বড়দেরকে সম্মান সর্বদা সব সময়ের জন্য করতে হবে। ইসলাম এটা সর্বোচ্চ প্রাধান্য দিয়েছে বড়দেরকে সম্মান করা। আর বড়দেরকে প্রাধান্য যখনই দেয়া যাবে, বড়দের সাথে যখন বেয়াদবি না করা হবে, ওই বড়রাও এক পর্যায়ে ছোটদেরকে স্নেহ করতে বাধ্য হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুক।